তো বন্ধুরা আমরা বাড়িতে পৌঁছে গেলাম। তো বাড়িতে দেখো প্রচুর কাজ। শুক্রবারের দিন ছাদ ঢালাই।
বন্ধুরা মা বেরিয়ে গেছে আগেই বাড়ি যাওয়ার জন্য, মার এত তাড়াহুড়ো, তা মা আগেই বেরিয়ে গেছে। তোমার দাদা ভাই যাচ্ছে, আমি রাস্তা পর্যন্ত যাই। শ্বশুর বাড়ি যাচ্ছে, যাওয়া তো না।
এখন তো
এই দেখো তোমার দাদা ভাই, দেখো এই ব্যাগ দেখো দেখো দেখো, আমার দিকে আর তাকাচ্ছেই না। তা আমি কি এভাবে যাবো তোমার সঙ্গে?
দেখো আজকে তো যাওয়ার কোনো প্রোগ্রামই নেই আমাদের, একসঙ্গে যাওয়ার প্রোগ্রাম ছিল, কিন্তু কি করা যাবে যেহেতু বাড়িতে কাজ চলছে সেই জন্য আমাকে তো আগে আগে চলে যেতে হচ্ছে।
মাকে আগে যেতে হচ্ছে,
তা দিয়ে আসি, একা একা তো যেতে পারবে না, তো দিয়ে আসি।
ভালো লাগছে না, কিন্তু হাসি মুখে মাকে বাড়ি যেতে দিতে হবে, কিছু করার নেই। মারও কষ্ট হচ্ছে, এতদিন থেকে গেল মা, আমার ছেলের বেশি কষ্ট হচ্ছে। মুখের মধ্যে পান।
এলাম
আনিও যাচ্ছে,
না, বিড়ি বিড়ি বাঁধতে গোছাইয়ে বড়ি বড়ি টুকায় টুকায় চলে যাস।
বড়ি আবার দেবো,
যাওয়ার আগে
আজকে নিয়ে আসবো কলায়।
ওখানে গেল,
ঘরে দরজা দিয়ে খেয়েছিস?
পরে ভয়েস নেবো নাকি একবারে কথা বলবো।
এই যে টোটোতে দাঁড়িয়েছি, টোটো কাকা, এটা কাকাই, ছোটো কাকা নেই অলরেডি। হ্যাঁ হ্যাঁ যাও সাবধানে। মা বাড়ির দিকে যাচ্ছে, ভালোভাবে পৌঁছাক। আমরাও আরও কটা দিন পরেই যাব। আমরা এখন বাড়ি যাচ্ছি, মা চলে গেল, ভালো লাগছে না।
বন্ধুরা, পরের ব্লকে দেখা যাবে যে আমরা গিয়েছি আবার মামা বাড়ি।
হ্যাঁ দেখা যাবে তো। যাই, একটু ভালো লাগছে না। মাস 5 মাস 6 মাস ছিল।
আবার পরের বছর আসবো। ও আজকে দেখো আকাশটা ভালো। মা আজকে বুধবার সে বলেছে না, বুধবার একটু মেঘলা।
তা মা 5-6 মাস পরে বাড়ি গেল, ভীষণ খারাপ লাগছে।
বাচ্চাদের পড়ার জন্য ভালো ভালো প্লাস্টিক কার্ডের বই আছে।
তাই হয় নাই, পয়সা নাই, টিকিট দেয়নি বললে হবে, টিকিট দিয়েছে দেখেন, উল্টো পাল্টা কথা বলছেন, টিকিট না দিয়ে সিটে কত নাম্বারটা দিয়েছে দেখেন।
চাল ভাজা খাবেন, চিড়ে ভাজা খাবেন, চিড়ে ভাজা খান, চিড়ে ভাজা খান, চাল ভাজা খাবেন। পাপড় আছে, পাপড় খাবেন, পাপড় ভাজা খান, পাপড় আছে, ওই চিড়ে ভাজা খান, চিড়ে ভাজা, পাপড় আছে, আলুর চিপস হবে, ওই চাল ভাজা আছে।
তো বন্ধুরা আমরা চলে এলাম দেবনাথপুর। অনেকটা সময় লাগলো, বাসটা খুব ধীরে ধীরে এলো বলে অনেকটা সময় লেগে গেল। যেখানে আমাদের প্রায় 11:45 কি 11:30টায় পৌঁছানোর কথা, সেখানে পৌঁছাতে পৌঁছাতে 12টা বেজে গেল। 12টা, এখন বাজে 12টা 1। ও হবে। তো বন্ধুরা আমরা বাড়িতে পৌঁছে গেলাম। তো বাড়িতে দেখো প্রচুর কাজ, শুক্রবারের দিন ছাদ ঢালাই হবে, এই জন্য কাজের এখন তোড়জোড় চলছে। আর এই জন্য মাকে তাড়াতাড়ি চলে আসতে হলো, যেহেতু 6টা মাস বাড়িতে নেই, বাড়ির অবস্থা বুঝতে পারলে, বাড়িতে কেউ না থাকলে যা হয় একদম। তো এই চলছে কাজ, শুক্রবারে ছাদ ঢালাই। দোকান ঘর, আগে এই দোকানটা করা হয়েছিল, দোকানটা তো এখন মানে ভেঙে চুরে একটা খারাপ অবস্থা রয়েছে, তো এই দোকানটা করার জন্যই। তো চলো সামনের দিকে যাই। আর দেখো বাড়িতে মানুষ ঠিকঠাক না থাকলে কি অবস্থা, চলো সামনের দিকে যাই। তো এই দোকান ঘরটা ছিল, তো দোকান ঘরটা একদম ভেঙে শেষ হয়ে গেছে। তো এই দোকান ঘরটার জন্য তো চলছে। আর শুক্রবারে হয়তো ঢালাই হবে, ছাদ ঢালাই। এই দেখো, এই দেখো কে এটা, অনিরুদ্ধর মামা। দেখো পরিশ্রম, প্রচুর পরিশ্রম করতে হচ্ছে।